ফিলিস্তিন। আমরা প্রথম একটা স্লোগান দেব ফিলিস্তিনের পক্ষে, নারায়ে তাকবীর। প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে ফিলিস্তিন, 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 free free, free
Palestine, Palestine.
Faizul Karim হাফিজাহুল্লাহকে বিনীতভাবে মঞ্চ মজলিসের মাননীয় আমির জনাব মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ফাউন্ডেশনের গার্ড অফ গভর্নর মাওলানা মুসাদ্দিক বিল্লাল মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহানগর উত্তরের সেলিমউদ্দিন মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গণনার শীর্ষ সকলের যারা এসেছেন, আমাদের সকলের আজকের এই সমাবেশ, আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি, জামাত ইসলামের নেতৃবৃন্দ, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, এত নেতৃবৃন্দ এসেছেন আমার নাম বলে শেষ করতে পারবো না। সকলকে আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ।
পাশে মঞ্চের ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজোড় করে আমরা অনুরোধ করছি, কোনো দুর্ঘটনা যেন না ঘটে। সবাই মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন, অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই যে free free Palestine, free free Palestine, from the river to the sea, Palestine will be free. আজকের প্যালেস্টাইন সুশৃঙ্খলভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমরা কি আহ্বানগুলো শুনতে রাজি আছি? বলতে হবে, আমরা কি রাজি আছি সবাই?